দরুদ শরীফ পড়তে খারাপ লাগে আপনাদের কাছে? তাহলে জবান খুলে দরুদ শরীফ পড়তে হবে। উবাই ইবনে কাব, লম্বা একটা হাদিস সংক্ষেপে বলি। উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জিকির এবং দোয়ার মধ্যে আপনার দরুদ শরীফ তিন ভাগের এক ভাগ সময় পড়ি। নবীজি পড়লেন ভালো, তবে আরও বেশি পড়লে আরও ভালো। এবার উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার জিকির এবং দোয়ার মধ্যে দুরুদ শরীফ অর্ধেক সময় পড়ি। রাসূলুল্লাহ বললেন ভালো, তবে আরও বেশি পড়লে আরও ভালো। এবার হযরত উবাই ইবনে কাব নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আমার জিকির এবং দোয়ার মধ্যে সম্পূর্ণ সময় আপনার উপরে দরুদ শরীফ পাঠ করি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মুচকি হেসে দিলেন, সুবহানাল্লাহ বলেন। নবীজি আমার ডেকে বললেন, এ উবাই ইবনে কাব, যদি তুমি তোমার জিকির এবং দোয়ার মধ্যে সম্পূর্ণ সময় আমি রাসূলুল্লাহর প্রতি দুরূদ শরীফ পাঠ করো, উবাই ইবনে কাব রে, তোমার জন্য তিনটা পুরস্কার। ও উবাই ইবনে কাব, এক নম্বরে হলো নিশ্চিহ্ন করে দেওয়া হবে, বিনাশ করে দেওয়া হবে তোমার দুশ্চিন্তাগুলোকে। আল্লাহু আকবার বলেন। উবাই ইবনে কাব রে, দুই নাম্বারে হলো তোমার মনোবাসনা পূর্ণ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। ও উবাই ইবনে কাব, তিন নম্বর হলো তুমি যদি আমি রাসূলুল্লাহর প্রতি সম্পূর্ণ সময় দরুদ শরীফ পাঠ করো, তিন নম্বর হলো তোমার পাপ রাশিগুলো মুছে দেওয়া হবে বলে সুবহানাল্লাহ। তাহলে জবান খুলে দরুদ শরীফ পড়ার প্রয়োজন আছে না নাই? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, খবরদার, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, আল্লাহর অলিগণের, লা খাউফুন আলাইহিম তাদের জন্য ভয়ের কোনো কারণ নাই, ওয়ালা হুম ইয়াহজানুন এবং তাদের জন্য দুশ্চিন্তার কোনো কারণ নাই বলে সুবহানাল্লাহ। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এই আল্লাহর ওলি কারা? তারা হচ্ছেন ইমানদার, মুত্তাকি, পরহেজগার বলি সুবহানাল্লাহ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, আল্লাহর ওলিগণের জন্যে দুনিয়াতে রয়েছে সুসংবাদ, সুখবর, সুবহানাল্লাহ বলেন।
অফিল আখিরা, এবং আখিরাতেও তাদের জন্য সুসংবাদ রয়েছে। লা তাবদীল আলী কালিমাতিল্লাহ, আল্লাহ পাকের এই কথার মধ্যে কোনো পরিবর্তন নাই। সুবহানাল্লাহ বলেন। যালিকা হুয়াল ফাউজুল আজিম, এটা হচ্ছে আল্লাহর ওলিদের জন্য বিশাল বিরাট মহান সফলতা বলি সুবহানাল্লাহ বিহামদিহি। বন্ধুগণ, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের জন্য ভয়ের কারণ নাই, চিন্তার কারণ নাই, দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য সুসংবাদ রয়েছে। ও বন্ধুগণ আমার, হাদিসে কুদসির মধ্যে আবার এসেছে, আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ক্বালা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নবী পাক বলেন তার পবিত্র জবানে, আল্লাহ পাকের কথা নবী পাকের জবান দিয়ে নবীজি বলতেছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ক্বালা, আল্লাহ পাক বলেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারাব। আমার অলিগণের সঙ্গে যারা শত্রুতা পোষণ করে, আমার অলিদের সঙ্গে যারা দুশ্মনী করে, আমার অলির বিপক্ষে যারা যায়, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। বলি আল্লাহু আকবার। অলিদেরকে মানার প্রয়োজন আছে না নাই? অলিদেরকে সম্মান করার প্রয়োজন আছে না নাই? কথা কে বলছেন? স্বয়ং আল্লাহ। হাদিসে কুদসি, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যেই ব্যক্তি আমার অলির সঙ্গে দুশ্মনী করবে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। তারপরে আল্লাহ পাক বলেন, ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি যা কিছু ফরজ করে দিয়েছি, অবধারিত করে দিয়েছি, বান্দা শুধুমাত্র ফরজ ইবাদতের মাধ্যমে আমি আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে না। বলি আল্লাহু আকবার। শুধুমাত্র ফরজ ইবাদত যেটা আমি পছন্দ করি, আমি আল্লাহ ভালোবাসি, বান্দার জন্য অবধারিত করে দিয়েছি। ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি, শুধুমাত্র এই ফরজ ইবাদতের দ্বারা বান্দা আমার নৈকট্য অর্জন করতে পারবে না। ওমা ইয়াজালু ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিলি, বান্দা কি করবে? নফল ইবাদত করতে করতে আমি আল্লাহর নৈকট্য অর্জন করবে। বলে সুবহানাল্লাহ। ওলি কারা? মানুষ কেমন করে ওলি হয়? আল্লাহ পাক হাদিসে কুদসির ভিতরে বলছেন, বান্দা নফল ইবাদত করতে করতে আমি আল্লাহর নৈকট্য অর্জন করে আমি আল্লাহর কাছাকাছি এসে যাই। হাত্তা উহিব্বাহু, অবশেষে আমি আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করি। ফাইদা আহবাবতুহু, যখন আমি আল্লাহ ওই বান্দাকে ভালোবাসতে শুরু করি, ফাইদা আহবাবতুহু, যখন তাকে ভালোবাসতে শুরু করি, কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি আল্লাহ আমার ওলির কান হয়ে যায়, যেই কান দ্বারা আমার ওলি শুনে। বলি সুবহানাল্লাহ। বাসারুহুল্লাযী ইউবসিরু বিহি, আমি আল্লাহ তার চোখের দৃষ্টি হয়ে যায়, আমি আল্লাহ তার দৃষ্টি শক্তি হয়ে যায়। ইউবসিরু বিহি বাসারুহুল্লাযী ইউবসিরু বিহি, আমি আল্লাহ তার দৃষ্টিশক্তি হয়ে যায়, যেই চোখ দ্বারা, যেই দৃষ্টিশক্তি দ্বারা আমার আল্লাহ আমার অলিগণ দেখতে থাকে। বলি সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন তিনি নিজে বান্দার আল্লাহর অলিগণের কান হয়ে যান, তিনি আল্লাহর অলিগণের চোখ হয়ে যান। ওয়াদাহুল্লাতি ইয়াবতিশু বিহা, আমি আল্লাহ আমার অলিগণের হাত হয়ে যায়, যে হাত দ্বারা আমার অলিগণ ধরে। ও রিজলাহুল্লাতি ইয়ামশি বিহা, আমি আল্লাহ আমার অলিগণের পা হয়ে যায়, যেই পা দ্বারা আমার অলিগণ চলে। ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু, এই অবস্থায় আমার অলিগণ যা আমার কাছে চায়, আমি আল্লাহ আমার অলির চাওয়া পূর্ণ করে দেই। বলি সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহর অলিগণের কান দ্বারা তারা যা শুনতে পায় সাধারণ মানুষ সেটা শুনে না। আল্লাহর অলিগণের চোখ দ্বারা যা কিছু তারা দেখে সাধারণ মানুষ সেটা দেখতে পায় না। আল্লাহর হাবিব বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তোমরা মুমিনের দৃষ্টিভঙ্গিকে, কামেল অলিদের দৃষ্টিভঙ্গিকে ভয় করো। কারণ কি? কারণ হলো ইয়ানজুরু বিনুরিল্লাহ, তারা আল্লাহ পাক প্রদত্ত নূরের স্পেশাল পাওয়ার দিয়ে সাত আসমানের উপরে সাত জমিনের নিচে তারা দেখতে পায়। বলে সুবহানাল্লাহ। আল্লাহর অলিদের হাত দ্বারা অনেক অস্বাভাবিক কাজ হয়ে যায়, যেটা সাধারণ মানুষের বুঝে আসে না। কারণ কি? আল্লাহ পাক বলছেন আমার অলিদের হাত আমি আল্লাহ নিজে হয়ে যাই, আমার অলিদের পা আমি আল্লাহ নিজে হয়ে যাই। এজন্য আল্লাহর অলিরা আগুনের উপর দিয়ে হাঁটতে পারে, পানির উপর দিয়ে হাঁটতে পারে, সাধারণ মানুষ এটা করতে পারে।
ওলিদের কারামত সত্য না মিথ্যা? আল্লাহর নবীগণের মুজেজা সত্য না মিথ্যা? আল্লাহর ওলি হযরত আবুল খায়ের রহমতুল্লাহ আলাই তিনি মদিনা শরীফে গেলেন। মদিনা শরীফে যাওয়ার পর তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের পাশে তিনি শুয়েছিলেন। তিনি অত্যন্ত ক্ষুধার্ত, কাতর, দুর্বল। আল্লাহর ওলি হযরত আবুল খায়ের আল্লাহর হাবিবকে দরুদ সালাম দিলেন। দরুদ সালাম পাঠানোর পরে এইবার ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আমি আপনার মেহমান গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় ক্ষুধার্ত, আমার পেটে খাবার নাই গো নবী। নবী গো, আমি আপনার মেহমান, আপনি আমার মেহমানদারি করুন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হযরত আবুল খায়ের বলেন, আমি তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লাম, আমি ঘুমিয়ে পড়লাম। আমি যখন কিছুটা ঘুমের ঘরে গেলাম, আমি লক্ষ্য করলাম আল্লাহর নবী আমার সামনে হাজির। বলি সুবহানাল্লাহ। আবুল খায়ের রে, ও আবুল খায়ের, তুমি বলেছ আমি নবীর মেহমান, তুমি তোমাকে মেহমানদারি করার জন্য আবুল খায়ের এই রুটিটা নাও, তুমি ধরো, এই রুটিটা তুমি খাও। আল্লাহর ওলি আবুল খায়ের বলতেছে, আমি রুটিটা হাতে নিলাম। ঘুমের মধ্যে আমি রুটিটা হাতে নিয়ে নবী পাকের হাত হাত থেকে রুটিটা হাতে নিলাম। হাতে নিয়ে আমি অর্ধেকটা রুটি যখন আমি খাইলাম, খাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে গেল। আমি তাকাইয়া দেখি আমার স্বপ্নের মধ্যে নবীজি যেই রুটিটা আমার হাতে দিয়েছে, যেই রুটিটা আমি স্বপ্নের মধ্যে অর্ধেক খেয়েছি, তার অর্ধেক রুটি আমার হাতের মধ্যে রয়েছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। সবাই বলি, আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, দয়াল নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহুম্মা মহব্বতে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বন্ধুগণ আমার, নবীদের মুজিজা সত্য। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অসংখ্য মুজিজা রয়েছে, ঠিক কিনা? সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলিগণের কারামত সত্য। আমরা এই মজলিসের কেন আয়োজন করি? আল্লাহর অলিগণের স্মরণে এই সমস্ত উরুস করলে সওয়াব আছে না নাই? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যিকরুল আম্বিয়া ও মিন ইবাদত। আল্লাহর নবীগণের আলোচনা করা, তাদের সম্মান সম্পর্কে আলোচনা করা ইবাদত। যিকরুস সালিহিনা কাফফারাত, আল্লাহর অলিগণ, আল্লাহর সলিহিন বান্দাগণের আলোচনা হইল গুনাহের কাফফারা বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর অলিদের পক্ষে থাকি, আল্লাহর অলিদের আলোচনা করি, ঠিক কিনা বলেন? এই সমস্ত মজলিসের প্রয়োজন আছে না নাই? আল্লাহর অলিদের কারামত আছে না নাই? আল্লাহর অলিগণ জীবদ্দশায়ও কারামত প্রদর্শন করতে পারেন, তারা বিদায় নেওয়ার পরও আল্লাহ প্রদত্ত স্পেশাল পাওয়ার দ্বারা আল্লাহর অলিগণের কারামত প্রকাশিত হয়, বলি সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর অলিদের সম্পর্কে যে বার্তা দিয়েছেন যে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে থাকতেও তারা তাদের স্পেশাল পাওয়ার তারা প্রদর্শন করতে পারে। একটা ঘটনা বলি, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি যে এলাকায় ইসলাম প্রচার করার জন্য আসলেন, ইসলাম প্রচার করার জন্য আসলেন, সংক্ষেপে বলি, সেই এলাকার মানুষজন মূর্তি পূজা করে, আগুনের পূজা করে। ডাক দেয় হযরত খাজা মঈনুদ্দিন, ও ও মানুষেরা, তোমরা কেন আগুনের পূজা করো? বলে, এই আগুন আমাদেরকে নরক পোড়াবে না, এই জন্য আমরা আগুনের পূজা করি। আগুনকে যদি পূজা করে সন্তুষ্ট করতে পারি, তাহলে এই আগুন আমাদেরকে নরকে পোড়াবে না। হিন্দুরা বলছে, মুশরিকরা। ঠিক আছে, ও হিন্দু ভাইয়েরা, ও মুশরিক ভাইয়েরা, তোমরা একটু টেস্ট করো তো তোমাদের আগুন তোমাদেরকে পোড়ায় কিনা। ও ভাইয়েরা, তোমরা যে আগুনের পূজা করো সেই আগুনের মধ্যে একটু টেস্ট করো, আগুন একটু হাতে নাও, আগুনের মধ্যে হাত দাও, দেখো আগুন তোমাদেরকে পুড়ে কিনা। যারা আগুনের পূজারী ছিল তারা ডাক দিয়ে বলল, আগুনের ধর্মই তো হলো পুরানো, আমরা যদি আগুনে হাত দেই আগুন তো আমাদেরকে পুরাবে, এটাই তো স্বাভাবিক। এবার হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, ও ভাইরা, তোমরা যার ইবাদত করো তিনি তোমাদের মাওলা নন, তিনি তোমাদের ইলাহ নন, তিনি তোমাদের স্রষ্টা নন। আমি যার ইবাদত করি আমার আল্লাহ হলেন তোমার স্রষ্টা, তোমাদের স্রষ্টা। এক আল্লাহর ইবাদত বন্দিগি করো, আগুনের পূজা করো না, মূর্তি পূজা করো না। দেখো, আমি যদি আল্লাহর বান্দা হই, আমি তোমাদেরকে দেখাই। হযরত খাজা মঈনুদ্দিন তার পায়ের খরম খুলে, তার পায়ের জুতা খুলে আগুনের মধ্যে নিক্ষেপ করলেন। ডাক দিয়ে বললেন, আগুন রে, আমি যদি আল্লাহর কোনো বান্দা হয়ে থাকি আর এই জুতা যদি আল্লাহর কোনো বান্দার পা স্পর্শ করে, ও আগুন সাবধান সাবধান খবরদার, এই আল্লাহর বান্দার জুতা তুই আগুন স্পর্শ করবি না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলিদের পাওয়ার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হযরত মঈনুদ্দিন চিশতি তার জুতা আগুনের মধ্যে নিক্ষেপ করলেন, আগুন নিভে গেল। আল্লাহর ওলি হযরত খাজা মঈনুদ্দিনের জুতা পড়ল না। বলে সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এরকম রমজান মাস ইফতারি দাওয়াত দিচ্ছে। আমাদেরকে তো সারা বছরই দাওয়াত দেয় লোকজন, তিরিশ রোজার মধ্যে দুই চার দিন আমরা বাড়িতে ইফতারি করতে পারি, বাকি দিন আমাদের বাইরেই করা লাগে। আলহামদুলিল্লাহ বলেন, এটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহর ওলি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বসে আছেন, ভক্তগণ এসে আরজ করল, ওগো আল্লাহর ওলি, ও মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, আমার বাড়িতে আপনার ইফতারি করতে হবে। আরেক ভক্ত ডাক দিয়ে বলল, আমার বাড়িতে আপনার ইফতারি করা লাগবে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বললেন, ঠিক আছে যাও, আমি তোমার বাসায় ইফতারি করব। দ্বিতীয় জনকে বললেন, আমি তোমার বাসায় ইফতারি করব। তৃতীয় আরেকজন আসলেন, তিনিও বললেন, যাও আমি তোমার বাসায় ইফতারি করব। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী একদিনের দাওয়াত রাখলেন সত্তর জনের বাসায়। কয়জনের বাসায়? সত্তর জনের বাসায়। পরের দিন সবাই একত্রিত হলো, ডাক দিয়ে বলতেছে, আমি বড় খুশি, আমি হুজুরকে দাওয়াত করেছিলাম আমার বাসায় ইফতারি করার জন্য, হুজুর আমার বাসায় গতকালকে ইফতারি করেছে। একজন বলতেছে এই কথা, দ্বিতীয় আরেকজন বলতেছে, না না না, তুমি সত্য বলো নাই, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী হুজুর তিনি গতকালকে আমার বাসায় ইফতারি করেছেন। এইভাবে সত্তর জন মানুষ বলতেছে আব্দুল কাদের জিলানী গতকালকে আমাদের বাসায় ইফতারি করেছে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী সেই মজলিসের মধ্যে ছিলেন। একজন ভক্ত ছিল যার ইমান ছিল বড় দুর্বল। সে বলে, এটা আবার কেমন করে সম্ভব? একজন মানুষ এট এ টাইমে একসাথে কেমন করে সত্তর জনের বাড়িতে ইফতার করতে পারে? এটা সম্ভব নয়। আল্লাহর ওলিদের কারামত বিশ্বাস করে না এমন মানুষ আমাদের সমাজে আসে না নাই? জোরে বলেন, আসে না নাই?
আসলে তাদের সেই মেমোরি নাই বোঝার মতো, সেই আইকিউ নাই, সেই ব্রেন নাই। আল্লাহর অলিদের নিজস্ব কোনো ক্ষমতা নাই, আল্লাহর নবীদের নিজস্ব কোনো ক্ষমতা নাই। ক্ষমতা কার? আল্লাহর। কিন্তু আল্লাহর নবীদেরকে, আল্লাহর অলিদেরকে স্পেশাল পাওয়ারটা দান করেন কে? আল্লাহ প্রদত্ত স্পেশাল পাওয়ারের কারণেই আল্লাহর নবীগণ, আল্লাহর অলিগণ বিশেষ কিছু দেখান, যেটা আমরা দেখি। আল্লাহু আকবার বলেন। আব্দুল কাদের জিলানী যে ভক্ত বিশ্বাস করল না, তার মনের কথাটা তিনি জানতে পারলেন। কয়েকদিন পর ওই ভক্তটাকে নিয়ে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী সফরে বের হয়ে গেলেন। সফরে যাত্রা পথে একটা জায়গায় বিশ্রামের জন্য তারা বসে গেল। ভক্তের ঘুম পেয়ে গেল। তিনি চোখ বন্ধ করে আসেন, এমন সময় শুনেন জিকিরের শব্দ শোনা যায়, আল্লাহ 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 আল্লাহ, জিকির করি আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে। বন্ধুগণ আমার, হঠাৎ করে আব্দুল কাদের জিলানীর ভক্তের ঘুম ভেঙে গেল। কি রে, এত মানুষের জিকিরের শব্দ কোথায় থেকে আসে বুঝলাম না। নির্জন প্রান্তর, একজন আব্দুল কাদের জিলানী আমার সঙ্গে বসা, কিন্তু এত মানুষের জিকির কোথায় থেকে শোনা যায়? ভক্ত এবার লক্ষ্য করে দেখে যে গাছের নিচে বিশ্রাম নেয় সেই গাছের মধ্যে মানুষের জিকিরের শব্দ শোনা যায়। ভক্ত এবার উপরে তাকায়, লক্ষ্য করে দেখে প্রত্যেকটা পাতায় পাতায়, প্রত্যেকটা ডালে ডালে একজন করে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বসে জিকির করতেছে। বলে সুবহানাল্লাহ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বন্ধুগণ আমার, আল্লাহর ওলিদের কারামত তারা জীবদ্দশাও প্রকাশ পেতে পারে, মারা যাওয়ার পরেও প্রকাশ পেতে পারে। আমরা কেন আল্লাহর ওলিদেরকে ভালোবাসি? আমরা কেন আল্লাহর ওলিদের উসিলা দিয়ে, নবী রসুলদের উসিলা দিয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া করি? কারণ কি? কারণ হলো নবী রসুলদের উসিলা, আল্লাহর অলিগণের উসিলা দিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করলে সেই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে নৈকট্য অর্জন করার জন্য সেই ধরনের ইমানি শক্তি আমাদের খুব কম। এজন্য আমরা একটা মাধ্যম দিয়ে, একটা ব্রিজের মাধ্যমে যেমন আমরা নদী পার হই, নৌকার মাধ্যমে যেমন নদী পার হয়, তেমন করে আমরা আল্লাহর অলিদের মাধ্যমে, আল্লাহর নবীর মাধ্যমে আমরা আল্লাহ পাক পর্যন্ত পৌঁছে যাই বলি সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেছেন, আয় আল্লাহ তাআলা, হযরত আলীর মা ফাতেমা বিনতে আসাদ, ফাতেমা বিনতে আসাদ, হযরত আলীর মায়ের নামও ফাতেমা, ওনার বিবির নামও ফাতেমা, বলি সুবহানাল্লাহ। হযরত আলী যখন তার মা মারা গেল, ফাতেমা বিনতে আসাদ তাকে দাফন করার পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেছেন, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, সমস্ত নবী রসুলদের উসিলায় এবং আমি নবীর উসিলায় আলীর আম্মা ফাতেমাকে আপনি মাফ করে দিন, বলি সুবহানাল্লাহ। তাহলে উসিলার প্রয়োজন আছে না নাই? আমরা আল্লাহর অলিদের দরবারে কেন যাই? আল্লাহর অলিদের দরবারে যাই তাদের ওসিলা ধরে, তাদের মাধ্যমে আমরা যেন আমাদের মনের চাওয়া পাওয়াগুলো আল্লাহ পাকের দরবারে পেশ করে আল্লাহ পাকের কাছ থেকে সেগুলো আদায় করতে পারি, বলি সুবহানাল্লাহ। আল্লাহর অলিগণ মারা যাওয়ার পরেও তাদের স্পেশাল পাওয়ার থাকে। হযরত সৈয়দ শাহ মোহাম্মদ আলী, তিনি সৈয়দ শাহ আহমদ বিরেলির বড় ভাগ্নের মুরিদ ছিলেন। লক্ষ্য করে শুনবেন, তিনি বর্ণনা করছেন যে আমার জীবনে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে। সেটা কি? সেটা হলো যে আমি সরফ নামক জায়গাতে আম্মাজান মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার শরীফে গেলাম। সেইখানে যাওয়ার পরে আমি অত্যন্ত ক্ষুধার্ত ছিলাম, আমার সঙ্গে কোনো খাবার ছিল না। আমি এত দুর্বল ছিলাম যে বাইরে থেকে গিয়ে কোনো খাবার আনবো সেটাও সম্ভব ছিল না। তো আমি আম্মাজান মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিলাম, দাদিজান আপনি আমার জন্য খাবারের ব্যবস্থা করেন। বলে, হুজুর এটা তো শিরিক হয়ে গেল। আরে যদি এটা কেউ বিশ্বাস করে যে মানুষ সব কিছু পারে তাহলে সেটা শিরিক হবে। যদি কেউ এটা বিশ্বাস করে যে আল্লাহর অলিগণ, নবী রসুলগণ আল্লাহ প্রদত্ত ক্ষমতার দ্বারা তারা পারেন, তাহলে এটা শিরিক হওয়ার কোনো সুযোগ নাই। ও দাদিজান, ও মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার জন্য খাবারের ব্যবস্থা করেন। এই কথা বলে তিনি তার প্রতি সূরায়ে ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে সওয়াব রেসানি করলেন। মাজার শরীফে পার মাথা রেখে তিনি ঘুমিয়ে পড়লেন। তন্দ্রার ভাব, তখনও ঘুম আসে নাই। হঠাৎ করে দেখলেন তার দুই হাতের মধ্যে দুই থোকা আঙ্গুর এসে গেছে, বলি সুবহানাল্লাহ। অথচ তখন আঙ্গুরের সিজন ছিল না।
আল্লাহর ওলি হযরত সৈয়দ শাহ মুহাম্মদ আলী তিনি বর্ণনা করছেন, আমি লক্ষ্য করলাম আমার হাতের মধ্যে দুই থোকা আঙ্গুর, অথচ তখন আঙ্গুরের সিজন নাই। আমি আঙ্গুর খাইলাম, বাইরে গিয়া মানুষদেরকে সেই আঙ্গুরগুলো বিলি করে দিলাম।